বন্ধুরা সবাই কেমন আছেন? আসলে কিন্তু আমি আজকে আরেক আরো একটা জায়গা চলে আসছি। আসলে কিন্তু এখানে এমন জায়গাতে আসছি, দুনিয়ার গাছ, মনে হয় যে আমি বাংলাদেশে কোনো একটা জায়গার মধ্যে আছি। খুব সুন্দর এরিয়া। তো আসলে এখানে কিছু বিল্ডিং বন্ধ আছে, যে বিল্ডিংগুলা কাজ চলতেছে না, এটা অনেক দিন ধরে বন্ধ। যে এটা আসলে কেউ হয়তো বসবাস করতেছে না, কিন্তু স্কুলের মতন ওইখানে আর্টিস্ট করা আছে, আর্টিস্ট করা আছে। আসলে এখানে কেউ বসবাস করে না, কিন্তু সুন্দর এরিয়া জায়গা, কিন্তু সাজা রাখছে, কিন্তু কেউ নাই। আর আমাদের এখানে যে গাছগুলো হচ্ছে এদেশে বেশিরভাগ হলো যে জাহান্নামিয়া, জাহান্নামিয়া যে গাছগুলো ফুল সুন্দর করে, খুব সুন্দর, লাল সাদা এবং কি আরো একটা কালার আছে, একটু ইয়েলো কালার, ইয়েলো কালারটা এখানে নাই, কিন্তু সুন্দর সুন্দর এরিয়া। আর আসলে কিন্তু বাহরাইনে এমন এমন জায়গা আছে, যেমন এমন সৌন্দর্য জায়গা আছে, কিন্তু আসলে আমরা এগুলা এই হয়তো অনেকজন যায় না। তো আমি আস এখানে আমি আসার উদ্দেশ্য হলো আমি ফ্যামিলি নিয়ে আসছি। ফ্যামিলি আনার উদ্দেশ্য হলো যে বাচ্চারা আছে না, বাচ্চারা এখানে একটু খেলাধুলা করবে, এখানে একটু খেলাধুলা করবে। এটার ভিতরে আছে, এটার নাম হলে কি একটা নাম জানি, এটার ভিতরে আছে, খেলাধুলা করতেছে, সৌন্দর্য এরিয়া। আসলে এখানে খেলাধুলার আড্ডা, বহুত সুন্দর সুন্দর এরিয়া। আর আসলে এখানে হলো আরেকটা মাঠ আছে, এই মাঠটা হলো এটা, যে কত সুন্দর করে মাঠ বানা রাখছে নেট দিয়ে রে, অল সাইড, মানে হাইট না হলে মনে হয় এক মিটার, দুই মিটার, তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার, ছয় মিটার, সাত মিটার, আট মিটার, কমসে কম নয় মিটার হাইট করে রেখেছে, যেন না বল যেন উপর দিয়ে শট মারলো কেন বল যেন বাইরে না যায়, ঠিক আছে। এ এটা হলো এক গলি, আর একটা গলি হলো ওই আখের, এই আখের, এটা হলো গলি। আর সেন্টার, এটা তো বোঝে নাই যে সেন্টারটা কি। আবার এখানে ভিতরে টেবিলও দেওয়া আছে, যে ভিতরের মানুষে বসে খেলাধুলা দেখে, ঠিক আছে। আর এটা হলো রেফারি সাইড। এ দেখেন, আসলে আমরা বাংলাদেশে ঘর করি, এর ঘরে হয়তো থাকার মানুষ অনেকজনের ঘর নাই, থাকতে পারে না। আর এ দেশে অনেকগুলো ঘর আছে যে কেউ থাকে না, বসবাস করে না, ঘরগুলোর মধ্যে এলোমেলো করে রয়েছে। এই এরিয়ার মধ্যে কোনো একটা ঘরের মধ্যে মানুষ নাই, সব এলোমেলো করে রয়েছে, ঠিক আছে। আসলে একটা কথা আছে না, তেলের মাথার তেল সবাই ডালে, যাতের আছে সব কিছু আছে, কিন্তু যাতের নাই হাতের কিছু নাই, ঠিক আছে? এটা হলো কাহিনী। তো যাক, আর কি কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।